Welcome to Boithoki institution. আজকে আমরা এনটিএ নেট ফিলোসফির সিলেবাসের একটা অংশ একটু পড়ব। সেই অংশটা হচ্ছে লাইবনিৎসের তিনটি প্রিন্সিপাল। লাইবনিৎসের তিনটি প্রিন্সিপাল পড়তে গেলে আগে আমাদের ওয়েস্টার্ন ফিলোসফির ইতিহাসটা একটু জানা দরকার। আমাদের ওয়েস্টার্ন ফিলোসফিতে মূলত দুটি মতবাদ প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট আইডিয়ালিজম এবং দুই র্যাশনালিজম। র্যাশনালিজমে কি মনে করা হয়? র্যাশনালিজমে মনে করা হয় যে এই বাহ্য জগতের যে জ্ঞান, সেই জ্ঞানটা আসে আমাদের রিজন থেকে। এটা হবে এম্পিরিসিজম। বাহ্য জগতের যে জ্ঞান, সেই জ্ঞানটা আসে রিজন থেকে। আর এম্পিরিসিস্টরা মনে করেন এই বাহ্য জগতের যে জ্ঞান, সেই জ্ঞানটা আসে সেন্স এক্সপিরিয়েন্স থেকে। ঠিক আছে? এই ইম্পেরিসিস্টরা মনে করেন আমাদের যে জ্ঞানের সীমা, সেটা হচ্ছে আমাদের সেন্স এক্সপিরিয়েন্সের সীমা, অর্থাৎ যতদূর আমাদের সেন্স এক্সপিরিয়েন্স যায় ততদূরই আমাদের জ্ঞান হয়। আর র্যাশনালিস্টরা মনে করে যতদূর আমাদের রিজন যায় ততদূরই আমাদের জ্ঞান হয়। ইম্পেরিসিজমের সমর্থক হচ্ছেন লক, বার্কলে এবং হিউম। আর র্যাশনালিজমের সমর্থক কারা? র্যাশনালিজমের সমর্থক হচ্ছে ডেকার্ত, লাইবনিৎস ও স্পিনোজা। আজকে আমরা লাইবনিৎসের তিনটি প্রিন্সিপাল নিয়ে আলোচনা করব। Principle of Leibniz. Leibniz মূলত তিনটি প্রিন্সিপাল বা নীতির কথা বলেছিলেন। কি কি? ফার্স্ট হচ্ছে principle of non contradiction, second হচ্ছে principle of sufficient reason, থার্ড হচ্ছে principle of identity of indiscernibles, ঠিক আছে, principle of identity of indiscernibles. এই যে first principle, principle of non contradiction, এই প্রিন্সিপাল অফ নন কন্ট্রাডিকশনকে আবার তিনি চারটি নীতিতে ভাগ করেছেন। কি কি সেগুলো? সেগুলো হচ্ছে, ফার্স্ট হচ্ছে ল অফ কন্টিনিউইটি, সেকেন্ড হচ্ছে ল অফ ইন্ডিভিজুয়ালিটি, থার্ড হচ্ছে ল অফ হারমোনি, আর ফোর্থ হচ্ছে God as a creator of harmony. Law of কন্টিনিউটিতে কি বলা হচ্ছে? আমাদের লাইবনিজের দর্শনের মূল ভিত্তি হচ্ছে অ্যাটমস বা পরমাণু, ঠিক আছে, বা যেটাকে উনি বলছেন মনাডস। এই যে মনাডস, সেই মনাডসগুলোর মধ্যে একটা কন্টিনিউইটি রয়েছে। মানে কি, একটা মনাডের মধ্যে যখন কোনো চেঞ্জ হচ্ছে তখন সেই চেঞ্জটা আরেকটা চেঞ্জকে অনুসরণ করছে। মানে সেই মনাডগুলো দিয়ে যখন ঈশ্বরের ইচ্ছায় বা ঈশ্বরের প্রি এস্টাবলিশড হারমোনি বশত যখন সেই মনাডস থেকে স্থূলতর জগতের সৃষ্টি হচ্ছে, তখন সেই মনাডসগুলির মধ্যে যে বিভিন্ন পরিবর্তন, সেই পরিবর্তনগুলোর মধ্যে একটা কন্টিনিউইটি রয়েছে। Second, law of individuality. Law of ইন্ডিভিজুয়ালিটিতে কি বলা হচ্ছে? ল অফ ইন্ডিভিজুয়ালিটিতে বলা হচ্ছে এই যে মনাডস, এই মনাডসগুলো সেলফ এফিশিয়েন্ট, অর্থাৎ স্বয়ং সম্পূর্ণ। একটা মনাড আরেকটা মনাডের উপরে কখনোই নির্ভর করে না এবং প্রত্যেকটা মনাড কখনোই অন্য মনাডের কোনো কাজে হস্তক্ষেপ করে না। প্রত্যেকটা মনাড নিজ নিজ কর্ম নিজ নিজভাবে করতে থাকে এবং তারা রিয়েল, প্রত্যেকটা মনাড হচ্ছে রিয়েল, ঠিক আছে।
Law of harmony. Law of হারমোনিতে কি বলা হচ্ছে? লাইবনিজ বলছেন এই যে মনাডসগুলো রয়েছে, এই মনাডসগুলোর মধ্যে একটা প্রি এস্টাবলিশড হারমোনি রয়েছে, যেই হারমোনিটা থাকার কারণে সেই মনাডসগুলো দ্বারা এই জগতের সৃষ্টি হয়েছে। এবং ফোর্থে বলা হচ্ছে God as a creator of harmony, অর্থাৎ এই মনাডগুলোর মধ্যে যে হারমোনি ক্রিয়েট হচ্ছে সেই ক্রিয়েশনের ক্রিয়েটারকে না গড। ঈশ্বরই কি করছে না এই মনাডসগুলোর মধ্যে পূর্ব থেকেই একটা হারমোনি এস্টাবলিশ করে দিচ্ছে। ঈশ্বর ব্যতীত এমন কোনো সত্তা জগতে নেই যে এই মনাডসগুলোর মধ্যে একটা হারমোনি ক্রিয়েট করে এই জগৎকে সৃষ্টি করতে পারে। এবং মনাডসগুলোর মধ্যে এমন কোনো শক্তি নেই যে তারা নিজেরা নিজেদের মতো করে চালিত হয়ে এই জগতের সৃষ্টি করবে, অর্থাৎ মনাডসরা গতিহীন। সেই গতিহীন মনাডসগুলোর মধ্যে একটা হারমোনি সৃষ্টি করে এই জগতের সৃষ্টি করছেন ঈশ্বর। তাই বলা হচ্ছে God as a creator of harmony. God হচ্ছে এই হারমোনির ক্রিয়েটার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের first principle, principle of non contradiction. Second হচ্ছে principle of sufficient reason. Principle of sufficient রিজনে কি বলা হচ্ছে? প্রিন্সিপাল অফ সাফিসিয়েন্ট রিজনে বলা হচ্ছে আমাদের এই যে জগৎ, এই জগতের যে কোনো কার্যের পিছনে একটা করে কারণ অবশ্যই থাকবে। প্রত্যেকটা কার্য এক একটা কারণের অনুসরণ করে, ঠিক আছে? কিন্তু পৃথিবীতে এমন কিছু বিষয়ও আছে যেগুলোর কোনো প্রায়ার কজ বা কারণ থাকে না। পৃথিবীতে এমন কিছু বিষয় আছে যেগুলো কোনো প্রায়ার কজ বা কারণ থাকে না। যেমন কি? যেমন হচ্ছে ঈশ্বর। ঈশ্বরের কোনো প্রায়ার কজ নেই, এমন কোনো কিছু জগতে নেই যা থেকে ঈশ্বর সৃষ্ট হয়েছেন বা ঈশ্বরের আবির্ভাব হয়েছে। ঈশ্বর স্বয়ং সম্পূর্ণ সত্তা, ঈশ্বর অসীম নিত্য, ঠিক আছে? সেই যে ঈশ্বর, সেই ঈশ্বরের যে আইডিয়া বা এসেন্স, ঈশ্বরের যে আইডিয়া বা এসেন্স, সেই আইডিয়া বা এসেন্সটাকে লাইবনিজ বলছেন যে ঈশ্বরের অস্তিত্বের পক্ষে সাফিসিয়েন্ট রিজন। ঠিক আছে, ঈশ্বরের অস্তিত্বের পক্ষে এক্সট্রা করে কোনো কারণের দরকার নেই। ঈশ্বরের যে এসেন্স বা ঈশ্বরের যে আইডিয়া, সেটাই হচ্ছে ঈশ্বরের অস্তিত্বের পক্ষে সাফিসিয়েন্ট রিজন। এটাই হচ্ছে প্রিন্সিপাল অফ সাফিসিয়েন্ট রিজন। বোঝা গেল? থার্ড হচ্ছে principle of identity of indiscernibles. এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে এই যে মনাডসগুলো রয়েছে, এই মনাডসগুলোর মধ্যে একটা হায়ারার্কিক্যাল অর্ডার রয়েছে। তারা মানে নিচু স্তর থেকে উচ্চ স্তরে একটা হায়ারার্কিক্যাল অর্ডার মেনটেন করছে। যেমন ধরো আমরা জানি মোনাডস চার প্রকার, bare monad, soul monad, rational monad আর সুপ্রিম মনাড। এগুলো একটা হায়ারার্কি মেনে চলছে। যেমন ধরো ফার্স্টে বেয়ার মনাড, তারপর সোল মনাড, তারপরে র্যাশনাল মনাড, তারপর হচ্ছে সুপ্রিম মনাড, তাই তো? এই একটা ছোট থেকে বড় এই একটা হায়ারার্কিক্যাল মেনটেন করছে এবং প্রত্যেকটা যে অবস্থান, প্রত্যেকটা যে স্তর, এই প্রত্যেকটা স্তরের কিন্তু অবস্থান আলাদা আলাদা এবং প্রত্যেকটা স্তরে যে মনাডসগুলো অবস্থিত রয়েছে সেই মনাডসগুলো কিন্তু একে অপরের থেকে ভিন্ন, অর্থাৎ তাদের মধ্যে কোনো আইডেন্টিটি নেই। এই স্তরে যে মনাডস রয়েছে সেই মনাড এই স্তরের মনাড থেকে ভিন্ন, এই স্তরে যে মনাড রয়েছে সেই মনাড এই স্তরের মনাড থেকে ভিন্ন এবং এই স্তরে যে মনাড রয়েছে সেই মনাড এই মনাড থেকে ভিন্ন। তাদের মধ্যে কোনো আইডেন্টিটি নেই। কেন আইডেন্টিটি নেই? কারণ এই মনাড থেকেই তো জগতের সৃষ্টি হচ্ছে, আর জগতে এমন কোনো বস্তু নেই যা অভিন্ন, এমন কোনো দুটো বস্তু নেই যারা একে অপরের সম্পূর্ণ অভিন্ন। কেন? কারণ জগতের প্রত্যেকটা বস্তুর মধ্যেই কিন্তু দেশকালের একটা ব্যবধান থাকে। ওই দেশকালের ব্যবধানের দ্বারাই কিন্তু জগতের প্রত্যেকটা বস্তু একে অপরের থেকে ভিন্ন হয়। আবার যদি এমন হয়, কেউ যদি বলে যে এই স্তর বেয়ার স্তরের মনাড সোল স্তরের মনাডের থেকে ভিন্ন, কিন্তু বেয়ার স্তরে যদি দুটো মনাড থাকে, তখন বলছে বেয়ার স্তরে বা যে কোনো স্তরে যদি দুটো মনাডও পাশাপাশি অবস্থিত হয় তবুও তারা একে অপরের থেকে অভিন্ন হবে। এমন কোনো মনাডস নেই যারা একে অপরের সাথে আইডেন্টিক্যাল। প্রত্যেকটা মনাড হচ্ছে একে অপরের থেকে ভিন্ন, তাদের মধ্যে কোনো আইডেন্টিটি নেই। এটাই হচ্ছে principle of identity of indiscernibles. বোঝা গেছে? তাহলে লাইবনিজের মতে তিনটি principle, principle of non contradiction, principle of sufficient reason এবং principle of identity of indiscernibles. এবং এই প্রিন্সিপাল অফ নন কন্ট্রাডিকশনের মধ্যে আরও চারটে নীতি যাচ্ছে, সেগুলো হচ্ছে law of continuity, law of individuality, law of harmony এবং God as a creator of harmony. বোঝা গেল? এই হচ্ছে আমাদের আজকের আলোচনা লাইবনিজের মতে তিনটি প্রিন্সিপাল। আশা করি বোঝা গেছে।